আপনারা জানেন, এই সরাইল সরাইল হচ্ছে আন্দোলনের মাটি, গণজোয়ারের মাটি এবং বিপ্লবের মাটি। এই মাটি মাটি কখনো নেতৃত্ব বাছাই করতে কখনো ভুল করেনি। আমরা বিশ্বাস করি আপনাদের সঠিক নেতৃত্বের মাধ্যমে সরাইল আশুগঞ্জের নির্যাতিত, বঞ্চিত এবং অবহেলিত মানুষের আগামী নেতৃত্ব একটি ভোটের মাধ্যমে তাদের পথ সুগম হবে। আমার আপনাদের কাছে আমার এটি হচ্ছে প্রত্যাশা। আপনারা জানেন আমার নাম এস এন তরুন দে। আমি পড়াশোনা করেছি ঢাকা কলেজ থেকে, ইন্টারমিডিয়েট পাস করেছি, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স পাস করেছি। আমি আপনাদের এই মাটির সন্তান। আপনারা জানেন গত পরশুদিন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাদের চারজনকে ডেকেছে, আমাদের আগামী নির্বাচনের জন্য প্রার্থিতা বাছাইয়ের জন্য চারজনকে বেছে নিয়েছে। যারা বাছাই প্রাথমিক পর্যায়ে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকেও আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। শুধু তাই নয়, আপনাদের পনেরো বছরের ঘাম শ্রমের মাধ্যমে, আপনাদের অবদান অবদানের মাধ্যমে আজকে আপনারা আমাকে যে জায়গায় পাঠিয়েছেন, আমার এই অবদান সরাইল আশুগঞ্জবাসীর জন্য আমি উৎসর্গ করিলাম।